Eid special আজকের আয়োজনে থাকছে ডেজার্ট রেসিপি। আজকে আপনাদের করে দেখাবো পাকিস্তানের ঐতিহ্যবাহী একটি ডেজার্ট Sheer Khurma. আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করছি, খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। চুলায় একটা প্যানে 1 লিটার দুধ বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ আর 1/4 চা চামচের মতো এলাচ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে খুব বেশি সময় ধরে ফোটাবার দরকার নেই, ফুটে এলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই নামিয়ে নিতে হবে। যেহেতু এটাতে গুঁড়ো দুধ দেয়া আছে তাই এটা যথেষ্ট পরিমাণ ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে অন্য একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচের চেয়ে কিছুটা কম আছে ঘি। কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এখানে কাজু বাদাম দিলাম, পেস্তা বাদাম, খেজুর দিলাম প্রায় 3টা চিকন করে স্লাইস করে, কিশমিশ আর দিয়েছি কাঠবাদাম। সামান্য একটু ভেজে নিয়ে সাইড করে মাঝখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সেমাই। ওই ঘিতেই সেমাইটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে বাদামগুলো তুলে নিয়ে তারপর সেমাইটা ভেজে নিতে পারেন। আমি যেহেতু ছড়ানো একটা পাত্র নিয়েছি তাই আমি এই একই প্যানে ভেজে নিচ্ছি। আর আমার একটা ভুল হয়েছিল কি, আমি একটু হাই হিটে ঘিটা গরম করেছিলাম। আপনারা ঘিটা দেওয়ার সময় চুলার হিটটাকে লো করে নেবেন। চুলার হিটটাকে লোতে রেখে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো সেমাইটা ভেজে নিয়েছি। দুধের হাঁড়িটা আবার চুলায় বসিয়ে ভেজে নেওয়া সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সবটুকু সেমাই আর বাদাম দিয়ে দেওয়ার পর ভালোভাবে দুধের সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। যখন একটু ফুটে ওঠা শুরু করব সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে কনডেন্সড মিল্ক। আমি প্রায় 3 টেবিল চামচের মতো কনডেন্সড মিল্ক দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আর চাইলে এ পর্যায়ে চিনিও অ্যাড করতে পারেন। তবে কনডেন্স মিল্কটা দিলে এটা খেতে বেশি ভালো হয়, একটা রাজকীয় রাজকীয় ভাব আসে। আর খুব বেশি সময় ধরে ফোটাবার দরকার নেই, কিছুক্ষণ ফুটে এলে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে এলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন, যখন এরকম থাকবে তখনই নামিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে একটু নাড়তে হবে, নয়তো উপরে একটা মোটা সর পড়ে যাবে।
যখন অনেকটা ঠান্ডা হয়ে এসেছে তখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর উপর থেকে আবারও কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কিছু কাজু বাদাম আর খেজুর স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা, কিশমিশ দিচ্ছি, কিছু কাঠবাদাম আর পেস্তা বাদামও দিয়ে দিতে হবে। সব কিছু দেওয়ার পর প্রায় 1 ঘন্টা বা 2 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। চাইলে ঈদের আগের দিনও তৈরি করে রাখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।